দেখো বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার অঙ্ক প্রশ্ন কীরকম হবে আমি প্রশ্ন দেখাচ্ছি এবং তার সাথে উত্তরও বলবো। দেখো এই প্রশ্নটা এমসিকিউ প্রশ্ন, এই প্রশ্নের উত্তর হয়ে যাবে 10%। তারপর এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কীরকম বলছে, সমীকরণটি বীজদ্বয় বাস্তব ও সমান হতে হলে এ এর মান কত হতে হবে? তো এটার উত্তর হবে 1। তারপর দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, কোণ এ ও বি সমান 70 ডিগ্রি হলে কোণ সিওডি এর মান কত? এটা উত্তর হবে 70 ডিগ্রি। দেখো দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত 16:9 হলে তাদের আয়তনের অনুপাত কত? এটা উত্তর হবে 64:27। তারপর sine 2 theta equal to 1/2 হলে থিটা এর মান কত? এটা উত্তর হয়ে যাবে 15 ডিগ্রি। তারপর দেখো 1 3 2 এত দেওয়া আছে, এখানে সংখ্যাগুরু মান কত হবে? তো যেটা সংখ্যায় বেশি সব থেকে সেটা হবে সংখ্যাগুরু মান। তো এখানে দেখো 8 আছে, একবার দুবার তিনবার চারবার, বাকিগুলো কিন্তু কম আছে, ঠিক আছে। তো 8-এর সংখ্যাটা সবচেয়ে বেশি, তাই এটা হচ্ছে সংখ্যাগুরু মান 8। তারপর শূন্যস্থান পূরণ দেখো, কোনো অংশীদারি ব্যবসায় দুই বন্ধুর প্রাপ্ত লভ্যাংশের অনুপাত 1/2:1/3 হলে তাদের মূলধনের অনুপাত কত হবে? মূলধনের অনুপাত হবে 3:2 হবে, ঠিক আছে। তারপর 2a সমান 3b সমান 4c হলে a is to b is to c সমান কত হবে? এটা উত্তর হয়ে যাবে 6:4:3। আমি সমাধানটা দেখাচ্ছি না, আমি শুধু অ্যান্সার বলছি। দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শকের সংখ্যা হবে কত? 3টি। তারপর tan theta plus cot theta সমান 2 হলে tan to the power 13 theta plus cot to the power 13 theta এর মান কত? এর মান হবে 2। তারপর একটি আয়তঘনের তল সংখ্যা সমান এক্স, ধার সংখ্যা সমান ওয়াই, শীর্ষবিন্দু সংখ্যা সমান জেড এবং কর্ণের সংখ্যা পি হলে x minus y plus z plus p এর মান কত হবে? 6 হবে। তারপর যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কি প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতার মাপক। তারপর নিচের বিবৃতিগুলি সত্য বা মিথ্যা লেখো, 5টা করতে হবে। বার্ষিক 10% হারে 100 টাকার এক বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য হবে 1 টাকা, এটা মিথ্যা হবে, তোমরা অঙ্ক করে দেখলে বুঝতে পারবে। এক্স ওয়াইয়ের সঙ্গে ব্যস্ত ভেদে এবং ওয়াই জেডের সঙ্গে ব্যস্ত ভেদে থাকলে এক্স জেডের সঙ্গে সরল ভেদে থাকবে, এটা সত্য হবে। তারপর আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক এবং একটি অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত 4:3, এটাও সত্য হবে। তারপর এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ সমান 100 ডিগ্রি হলে কোণ সি এর মান 200 ডিগ্রি, এটা মিথ্যা হবে, কেননা 100 ডিগ্রি আর বিপরীত কোণটা হবে সি, তাই ওর মান হবে 80 ডিগ্রি, ঠিক আছে। তারপর দেখো tan 1 degree, tan 2 degree, tan 3 degree dot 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 tan 89 degree এর মান কত? মান 1, এটা সত্য। এন যদি যুগ্ম সংখ্যা হয় তবে মধ্যম হবে n/2 তম ও n/2 - 1 তম পর্যবেক্ষণের গড়, এটা মিথ্যা হবে, কেননা n/2 তম ও n/2 + 1 তম পদের গড় হয়। তারপর এই প্রশ্নটা দেখো, এই যে এখানে একটি গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়, গাছটির বর্তমান উচ্চতা 18.8 মিটার হলে 2 বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? আমি এখানকার 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো সবগুলোর সমাধান আমি করে দেখাচ্ছি। দেখো তো এই অঙ্কটা কীভাবে হবে দেখে নাও।
এই যে দেখে নাও, অঙ্কটি সমাধান করে দিয়েছি। 2 বছর আগে গাছটির উচ্চতা ছিল এক্স মিটার ধরে নিলাম, তাহলে বর্তমানে গাছটির উচ্চতা এক্স ইন্টু 1 প্লাস 20/100 তার স্কোয়ার, যেহেতু 2 বছরের বলেছে, আর 2 বছর মানে গাছের উচ্চতা প্রতি বছর 20% হারে বৃদ্ধি পায়, তাই প্লাস হবে। দিয়ে আসলো কত 36 এক্স বাই 25। তো ওইটা বলেছে কি 28.8 মিটার বর্তমানে, তাহলে শর্তানুসারে 36 এক্স বাই 25 সমান 28.8 মিটার। এখান থেকে এক্সের মানটা আমরা বের করে নিলাম, এক্সের মান পেলাম হচ্ছে 20, তাহলে 2 বছর আগে গাছটির উচ্চতা ছিল 20 মিটার, ঠিক আছে। তারপর পরের প্রশ্ন দেখো যে এইখানে দেখো দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে সমীরের মূলধন কত? তো আমরা কি করবো, আমরা ধরে নেব যে সমীরের মূলধন এক্স টাকা, তাহলে রাজীবের মূলধন is to সমীরের মূলধন 6000 is to x, তাহলে 1500 টাকার মধ্যে রাজীবের লাভ কত, 1500 ইন্টু 6000 বাই 6000 প্লাস এক্স। এবার রাজীবের লাভটা বলে দিয়েছিল 900 টাকা, তার মানে এইটা সমান 900। এখান থেকে আমরা এক্সের মান বের করবো, এখান থেকে এক্সের মান পেলাম 4000। তাহলে এক্স কি আমরা ধরেছিলাম যে সমীরের মূলধন, তাহলে সমীরের মূলধন হচ্ছে 4000 টাকা, ঠিক আছে। এবারে দেখো এই প্রশ্নটা, এই প্রশ্নের উত্তর হবে 11। সমাধান আমি করে দেখাচ্ছি। দেখো যে এ বাই 2 সমান বি বাই 3 সমান সি বাই 4 সমান এটা সমান কে ধরে নিলাম, তাহলে এ সমান 2K, B সমান 3K, C সমান 4K, আর 2a minus 3b plus 4c সমান হবে পি কে। এখান থেকে এ বি সি এর মান বসিয়ে দিলাম, তাহলে পি এর মান পেলাম কত 11। তারপরে প্রশ্নটা দেখো রুট ওভার 15 প্লাস রুট ওভার 3 এবং রুট ওভার 10 প্লাস রুট ওভার 8 এর মধ্যে কোনটি বড়? তো কীভাবে করবো দেখো, এই যে রুট ওভার 15 প্লাস 3 রুট ওভার 3 এর হোল স্কোয়ার করে দিলাম, তাহলে মানটা আসলো 18 প্লাস 2 রুট 45। আর এদিকে রুট ওভার 10 প্লাস রুট ওভার 8 তার হোল স্কোয়ার করে দিলাম, মানটা আসলো রুট ওভার 18 প্লাস 2 রুট 80। তাহলে এই রুট ওভার 80 আর রুট ওভার 45-এর মধ্যে বড় কে? রুট ওভার 80। তো রুট ওভার 80 কেটে দেন রুট ওভার 45, তার মানে আমরা বুঝতে পারছি যে এই root over 10 plus root over 8 root over 15 plus root over 3 থেকে বড়, ঠিক আছে। তারপর দেখো, তারপর বলছে ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী, কোণ এওবি সমান 60 ডিগ্রি এবং সিডি সমান 6 হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তো এটা কীভাবে করবো দেখো, এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই ছবিটা এঁকে নিয়েছি, এবি আর সিডি সমান দৈর্ঘ্যের জ্যা, না কি বলেছে, বলেছে ও এবি ও সরি এখানে বলেছে সমান দৈর্ঘ্যের বলেনি, এখানে বলেছে এবি ও সিডি জ্যা দুটি কেন্দ্র থেকে সমদূরবর্তী, ঠিক আছে, সমদূরবর্তী বলেছে। আর কোণ এওবি সমান 60 ডিগ্রি, তাহলে সি এবং সিডি সমান 6 সেমি হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, ঠিক আছে। এবি আর সিডি যে কেন্দ্র থেকে সমদূরবর্তী, আর সিডি এর দৈর্ঘ্য বলা আছে, আর এ ও বি সমান 60 ডিগ্রি বলা আছে। তাহলে দেখো এ ও বি যেহেতু 60 ডিগ্রি, তাহলে কোণ সিওডিও 60 ডিগ্রি বলতে পারি, কারণ বিপ্রতীপ কোণ। আর এদিকে দেখো ওসি সমান ওডি বলতে পারি, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ।
আর এটা আর এটা যেহেতু সমান তাই আমরা বলতে পারি কোণ এটার বিপরীত কোণ এটা আর এটার বিপরীত কোণ এইটা, মানে OCD আর ODC এরা হচ্ছে সমান হবে। তো এটা যদি 60 হয় তাহলে বাকি যে ত্রিভুজের দুটো কোণ থাকছে সেই দুটো কোণের সমষ্টি 120 ডিগ্রি, এই যে 180 মাইনাস 60 120, তাহলে প্রত্যেকটা সমান সমান হবে, মানে কত 2 দিয়ে ভাগ করলে 60 ডিগ্রি করে হচ্ছে। তাহলে এই কোণটাও 60, এই কোণটাও 60, এই কোণটাও 60, তার মানে কি ত্রিভুজটা হয়ে গেল সমবাহু। আর যেহেতু সমবাহু তাহলে এই বাহুটা এই বাহুটা এই বাহুটা সমান, তাহলে এই বাহুটা যদি 6 হয় তাহলে এই বাহুটা 6, এই বাহুটা 6, তো OC তো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত হবে? 6 সেমি হবে, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নটা দেখো, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ XBC সমান 82 ডিগ্রি এবং কোণ ADB সমান 47 ডিগ্রি হলে কোণ BAC এর মান কত? তো দেখো এখানে ছবিটা, তো এই যে আমি ছবিটা এঁকে নিয়েছি, এখানে ABCD বৃত্তস্থ চতুর্ভুজ এবং AB বাহুকে এক্স পর্যন্ত বাড়ানো হয়েছে, বলেছে XBC সমান 82 ডিগ্রি আর কোণ ADB এটা বলেছে 47 ডিগ্রি, ঠিক আছে। তো নির্ণয় করতে বলেছে কোণ BAC এর মান নির্ণয় করতে বলেছে, এই যে এই কোণটার মান নির্ণয় করতে বলেছে, আর এইটা বলা আছে 47 ডিগ্রি। তাহলে কীভাবে করব দেখো, কোণ XBC সমান আমরা বলতে পারি বিপরীত অন্তঃস্থ কোণ কোণ ADC, কেননা বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান হয়। তাহলে কোণ ADC এটাও হবে কত? 82 ডিগ্রি। এবার কোণ BDC এই কোণটা সমান আমরা বলতে পারি এই যে পুরো কোণটা ADC, ADC minus কোণ ADB, তাহলে ADC তো বললাম 82, 82 মাইনাস ADB মানে 47, তাহলে দাঁড়ালো কত? BDC এর মান 35 ডিগ্রি। এবার দেখো এই যে CB চাপ দ্বারা এই কোণটা BAC আর কোণ BDC এরা কি বৃত্তস্থ কোণ, এরা তাহলে সমান হবে, তাহলে কোণ BAC সমান BDC সমান, তো BDC এর মান 35 পেয়েছি, তাহলে BAC এর মানও কত হবে? 35, তাহলে কোণ BAC সমান 35 ডিগ্রি, ঠিক আছে। এবারে দেখো তারপর কি বলেছে, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 8 সেমি ও 3 সেমি, তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব 13 সেমি, বৃত্ত দুটির সরল সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত? এটা উত্তর হবে 12 সেমি। এই যে দেখে নাও, এখানে আমি সমাধানটা করে দেখিয়েছি, এখান থেকে সরল সাধারণ স্পর্শক, সরল সাধারণ স্পর্শক মানে হচ্ছে এখানে CD, CD এর দৈর্ঘ্য কত হবে? CD এর দৈর্ঘ্য হবে 12 সেমি, এই যে 12 সেমি উত্তর হবে। তারপর দেখো একটি ত্রিভুজের একটি কোণের পরিমাণ 65 ডিগ্রি এবং দ্বিতীয়টির পরিমাণ π/12, তৃতীয় কোণটির ষষ্ঠিক মান কত? তো কিভাবে করব দেখো, ত্রিভুজের একটি কোণের মান 65 ডিগ্রি, দ্বিতীয় কোণটির মান π/12 সমান, এটাকে ডিগ্রিতে নিয়ে গেলাম 15 ডিগ্রি হলো, তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটির ষষ্ঠিক মান কত হবে?
তাহলে কী করবো, ত্রিভুজের একটি কোণের মান 65 ডিগ্রি, দ্বিতীয় কোণের মান পাই বাই 12 সমান এটাকে ডিগ্রিতে নিয়ে গেলাম, তাহলে 15 ডিগ্রি হলো। তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটির ষষ্ঠিক মান কত হবে? তিনটি কোণের সমষ্টি 180, তাহলে 180 ডিগ্রি মাইনাস এই দুটো কোণের সমষ্টির যোগফলটা বিয়োগ করে দেবো, তাহলে 180 ডিগ্রি মাইনাস 65 প্লাস 15, তাহলে হচ্ছে 100 ডিগ্রি। ঠিক আছে, তারপরে প্রশ্ন দেখো, তারপরে প্রশ্ন tan 4 theta into tan 6 theta সমান 1, 6 থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে কী করবো, 6 থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ বলেছে, তাহলে tan 4 theta into tan 6 theta সমান 1, তাহলে tan 6 থিটাকে রাখছি সমান কি 1 বাই tan 4 theta হয়ে যাবে। এবার 6 থিটা যেহেতু ধনাত্মক সূক্ষ্মকোণ তাই এটাকে কট করে নিচ্ছি, ঠিক আছে। তাহলে কট 90 ডিগ্রি মাইনাস 6 থিটা সমান 1 বাই tan মানে কি কট 4 থিটা, 90 ডিগ্রি মাইনাস 6 থিটা তাহলে সমান 4 থিটা। এখান থেকে আমরা পেলাম থিটার মান কত পাচ্ছি, থিটার মান পাচ্ছি 9 ডিগ্রি। তারপর দেখো কি বলেছে, একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে S cube by V square এর মান কত? কীভাবে করবো দেখো, গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস সমান 4 পাই আর স্কোয়ার বর্গ একক, গোলকের আয়তন ভি সমান 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে S cube by V square, S এর মানটা বসিয়ে দিলাম আর ভি এর মানটা বসিয়ে দিলাম, এখান থেকে আসলো কত 36 পাই। এবারে দেখো এই প্রশ্নটা যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ, শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? কীভাবে করবো এই অঙ্কটাকে দেখো, শঙ্কুর উচ্চতা এইচ, ব্যাসার্ধ আর একক, তির্যক উচ্চতা এল একক সমান হচ্ছে √h square plus r square একক। শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক, ভূমিতলের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে বলেছি কি যে পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ, তাহলে শর্তানুসারে লিখে দিলাম এটা। এখান থেকে পাচ্ছি এল সমান √5 আর, ঠিক আছে, কেটে যাচ্ছে পাই আর পাই আর কেটে যাচ্ছে, এল থাকছে আর এখানে √5 আর এখানে একটা আর থাকছে, তাহলে এখানে স্কোয়ার করে দিচ্ছি, এল স্কোয়ার সমান 5 আর স্কোয়ার হলো। এল এর মান কত, এই যে এল মানে আমরা জানি √h square plus r square, তাহলে স্কোয়ার যদি করা যায় তাহলে রুট ওভারটা উঠে গেল, h square plus r square সমান 5 আর স্কোয়ার। এখান থেকে এইচ স্কোয়ার সমান হচ্ছে এই যে 5 আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার বাদ যাবে, তাহলে 4 আর স্কোয়ার, তাহলে h square by r square সমান 4/1, তাহলে h by r equal to 2/1, কারণ স্কোয়ার যেহেতু ছিল স্কোয়ার উঠে গেলে রুট ওভার হয়ে যাবে এখানে, তাহলে এইচ is to আর কত 2:1, তাহলে শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্য অনুপাত হচ্ছে 2:1। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হচ্ছে যদি ইউআই সমান এক্স I minus 25/10 R summation F I UI সমান 20 এবং সামেশন এফ আই সমান 100 হয়, তাহলে এক্স বারের মান কত? এটা উত্তর হবে 27। কীভাবে করবো আমরা অঙ্কটাকে দেখো, ইউআই সমান X I by X I minus 25/10 R summation F I UI সমান 20, সামেশন এফ আই সমান 100, তাহলে x bar equal to a plus summation F I UI by summation F I into h. এর মান কত, এই যে এখানে দেখছো ইউআই সমান এক্স I minus 25/10 যে, তো ইউআই মানে আমরা কি জানি, ইউআই মানে আমরা জানি X I minus a by h, তো এ মানে কত তাহলে 25, এই যে 25 বসিয়েছি, আর এইচ মানে কত 10, এই যে 10 বসিয়েছি, আর সামেশন এফ I Y মানে হচ্ছে 20, আর সামেশন এফ আই মানে হচ্ছে 100, কাটাকাটি করেছি তাহলে হলো 2, তাহলে 25 প্লাস 2 ইকুয়াল টু 27।
এরপরের প্রশ্ন দেখো, এখানে সরল সুদ চক্রবৃদ্ধি সুদের অন্তর হচ্ছে 80 টাকা। আর এখানে শোভা ও মাসুদের এই অঙ্কটা দেখে নাও তোমরা। তবে এবারে অংশীদারি কারবার এবং সমহার বৃদ্ধি বা হ্রাস, সেখান থেকে মানে চক্রবৃদ্ধি সুদে যে 6.2 অনুশীলনী আছে সেখান থেকে অঙ্ক আসার সম্ভাবনা রয়েছে। তারপর দেখো এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও ইম্পর্টেন্ট। এই যে অঙ্কটা দেখছো এটাও বেশ ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও দেখো গুরুত্বপূর্ণ। এই অঙ্কগুলো একটু দেখে নাও তোমরা, ঠিক আছে। এই যে এখানে দেখো, আর উপপাদ্যের ক্ষেত্রে তো আমি বলেছি, আলাদা করে বলার কিছু নেই। 49 নম্বর উপপাদ্য খুব ভালো করে করতে বলছি, দেখে নিতে বলছি। আর জ্যামিতি সম্পাদ্যের ক্ষেত্রে রুট ওভার দিয়ে যেটা সেইটা এবং তার সাথে সাথে যে স্পর্শক সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তারপর দেখো এই যে ত্রিকোণমিতির অঙ্ক, এই যে ত্রিকোণমিতির অঙ্কগুলো দেখে নাও। তারপর হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক, আর এইখানে যে পরিমিতির অঙ্ক, পরিমিতির আরও অন্যান্য অঙ্ক করতে হবে, ঠিক আছে। আর রাশিবিজ্ঞান থেকে তো আমি অঙ্ক আগের ভিডিওতে আমি তুলে ধরেছিলামই, তো এই প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, খুব ভালোভাবে তোমরা পরীক্ষা দাও। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.